আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই,
কি অবস্থা কমল ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বলেছে, অনেকদিন পর ভাইয়ের সাথে আবারও দেখা। তো আজকে স্পেশালি আমার অডিয়েন্সের জন্য কি রাখছেন?
হ্যাঁ ভাই, অনেকদিন পর। আজকে বিশ হাজার টাকায় বাইক দিব, ডিজিটাল প্লেট ডিক্সের গাড়ি ভাই, সেলফও আছে ভাই।
ডিসপ্লে সেলফ আছে, ওই সেলফও আছে, আর কি আছে ভাই আজকে?
হ্যাঁ সেলফও আছে। আজকে ভাই এই যে ভাই ডাবল ডিক্সের চায়না গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ভাই শুধু বত্রিশ হাজার টাকা, শুধু বিশ হাজার টাকাই দিব ভাই, আঠারো হাজার টাকা।
পঞ্চান্ন, ফেজা বাসন টু বত্রিশ, তারপরে ও মাই গড, তারপরে পড়বি আঠারোতে,
এটা দিব হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টিতে আজকে পালসার, আবার পালসার ডাবল ডিস্ক
পাঁচটা ডাবল ডিস্ক মাত্র এক লাখ বাইশ বাইশ হাজার টাকা,
এক লাখ বাইশ হাজার। আবার এখানে সিঙ্গেল ডিস্ক দেখতেছে একটা।
সিঙ্গেল ডিস্ক মাত্র পনেরো হাজার টাকা।
ভাই এত কমে কেন কি ভাই?
ভাই আমি পাইকারি ব্যবসা করি ভাই।
ভাই পাইকারি পাইকারি দিবেন সবাই।
হ্যাঁ সবাই পাইকারি অবশ্যই পাবে।
আজকে অডিয়েন্স কি পাইকারি পাবে? সত্যি তো
আজকে ব্যবসার জন্য যে রেট আপনার ওদের সেম রেট থাকবে ইনশাল্লাহ।
অডিয়েন্সের জন্য পাবে ইনশাল্লাহ। আজকে শুরুতে লোকেশনটা বলেন কোথায় আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি জুরাইন, হ্যাঁ আরসি বাইক পয়েন্ট, ঢাকা যাত্রাবাড়ির পাশে জুরাইন, জুরাইন সালাউদ্দিন পাম্পের পাশে।
ওকে,
আর একটু ছোট্ট করে বলে দিই, সালাউদ্দিন পাম্পের সামনে আসলে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা দেখা যায়, ওই বিল্ডিং এর অপোজিটে আমার শোরুম।
মানে জেড এস আর এম, মানে B S R M জিটার Z S R M এই লোগোটা দেখে এর অপোজিটে হচ্ছে আরসি বাইক পয়েন্ট। আর এখানে এসে স্পেশালি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, আনবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর যদি কোনো ভাই না আসতে পারে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে।
সত্যি দিবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওকে, আজকে শুরুতেই শুরু একটা কাঁপানো একটা অফার দিয়ে শুরু করেন। কি অবস্থা এটার?
এটা ভাই চায়না ভাই ডাবল ডিস্কের গাড়ি, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা,
চায়না ডাবল ডিস্কের স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার না ভাই? এগুলা এগুলা মডেল কত জানেন?
এগুলা বারো মডেল ভাই।
বারো মডেল না?
হ্যাঁ
মোটামুটি বলা যায় লাখ টাকার নিচে থাকবে এগুলা।
তা তো অবশ্যই লাখ টাকার অনেক নিচে থাকবে।
সত্যি লাখ টাকার নিচে আজকে অনেক বাইকই আছে নাকি?
হ্যাঁ এটা দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই, মোটামুটি ফিক্স।
ওকে, দিবেন কত ভাই এটা আজকে? ফিক্স পঞ্চান্ন,
তবে সম্মানই অবশ্যই ভাই, একটা কথা বলে রাখি, যারা ভিডিওটা শেয়ার করে দেবে তার জন্য এক হাজার টাকা ছাড় থাকবে অবশ্যই।
মানে প্রত্যেকটা দামের পরও শেয়ার করলে
হ্যাঁ শেয়ার করলে এক হাজার টাকা ছাড় থাকবে এবং যাতায়াত ভাড়া আমি দিয়ে দিব আসা যাওয়ার।
মানে শেয়ারও তো আপনার জন্য ছাড় তো আছে, আবার যাতায়াত ভাড়াও দিয়ে দিচ্ছেন।
তবে অবশ্যই দেখাতে হবে যে ভিডিওটা শেয়ার করে আসছি।
ওকে ভাই, যদি কেউ না আসতে পারে তার জন্য কুরিয়ার তো আছে।
অবশ্যই
আচ্ছা, তারপরে যদি একটা বলি, সেকেন্ড হ্যান্ড বাইক যেহেতু টুকটাক সার্ভিসে গ্যারান্টি দিবেন কিনা?
তিন মাসের সার্ভিস গ্যারান্টি দিব জান, তিন মাসের।
তিন মাসে দিচ্ছেন। ওকে ভাই, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত এটা?
ফিক্সড ফাইনাল আপনার ভিউয়ারদের জন্য চুয়ান্ন হাজার টাকা রাখবো, মাত্র চুয়ান্ন হাজার টাকায় ডাবল ডিস্কের গাড়ি ভাই।
বান্ন করা যায় না?
বাউন্ন করে তেমন কিছু থাকে না, তারপর তিপ্পান্ন করে দিলাম যান যান।
তিপ্পান্ন আসলে ইনশাল্লাহ বান্ন হয়ে যাবে আশা করা যায়।
সম্মান তো অবশ্যই করবো ভাই, সেটা এক হাজার টাকা তো আমি ছাড় দিয়ে যদি শেয়ার করতে পারে তো ছাড় আছে।
ওকে ইনশাল্লাহ।
এটা
চলো আমরা আজকে এই যে আরেক পিস, কি অবস্থা ভাই এটার?
এটা ফেজার ভার্সন টু এফআই গাড়ি, টেন ইয়ার্স পেপার, সতেরো থেকে সাতাইশ, খুবই ভালো কন্ডিশনে আছে, অনেক ভালো অনেক ভালো ভাই।
ফেজার বাসনটা এফআইটা টেন ইয়ার্স পেপার, সতেরো থেকে সাতাইশ। ইঞ্জিন কন্ডিশনটা কিরকম ভাই? ওকে, পেপার দশ বছর বলার কিছু নাই। দিবেন কত আজকে?
মানে আমি আসলে এই দামে বিক্রি করি নাই কখনো ফেজার ভার্সন টু, তারপর আজকে দিচ্ছি, কারণ ঈদের পরে যারা ঈদের যাদের স্বপ্ন পূরণ হয় নাই তাদের ঈদের পরে আমি স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
এই পর্যন্ত তাদের জন্য, মানে এই মানে ভাইয়ের ব্যবসার লাইফে এত কমে দেয় নাই ফেজার ভার্সন টু এফআই, আজকে দিচ্ছে ভিডিও ব্লকে নাকি?
জি এটা দিব মাত্র আজকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত দিচ্ছেন শুনি? এক লক্ষ পঁয়ত্রিশ। আমি যদি বলি আজকে এক লক্ষ পঁয়ত্রিশ না আরো কমে পাওয়া যাবে, দেওয়া যাবে ভাই?
ভাই আসলে আপনি আসলে দাম অটোমেটিক কমে যায়, কারণ হচ্ছে আপনি সবসময় থাকেন আপনার ভিউয়ারদের পক্ষে, ঠিক আছে।
আচ্ছা কমে যায় না? না আমার থাকতে হবে, কিছু করার নাই ভাই।
তারপরে আমি অবশ্যই আপনার একটা ভালোবাসার দিক থেকে, সম্মানের দিক থেকে আমি কমায় রাখি সবসময়।
ওকে দিবেন কত শুনি?
আজকে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বত্রিশ হাজার টাকা যাবে, এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। তারপরে রিকোয়েস্ট গুলো আসলে সম্মানিত আপনারও ছেড়ে দিলাম।
সম্মানিত অবশ্যই করবো।
ওকে চলো ভাই, N S A B S dual channel A B S না?
double channel A B S ভাই, হ্যাঁ বিশের গাড়ি, স্মার্ট কার্ড প্রথম মালিক।
প্রথম মালিকের গাড়ি,
এটা দিয়ে দিব আজকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকা double F I F I.
এক লক্ষ বিশ। মানে কি F I? Oh my god, এক লক্ষ বিশে এবিএস ডাবল ডিক্স এর এফআই এনএস। আর একটু কমানো যায় কিনা?
কমানো তো অবশ্যই যাবে কিছু না কিছু।
কতটা কমানো যায় কি?
আমি একবারে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। সম্মানিত আপনার উপর ছেড়ে দিলাম।
ওকে
ওকে চলো যাবো আমরা আজকে ফোর বি ডাবল ডিস্ক। কি অবস্থা বড় ভাই এটা?
ভাই, এটা উনিশের গাড়ি, স্মার্ট কার্ড প্রথম মালিক, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। আর ফোর বি এই মুহূর্তে অনেক চাহিদা, অনেকগুলো ফোর বি বিক্রি করছি।
আচ্ছা ফোর বি মানে একটু পাগলা করা রেসিং এডিশন, যাদের স্পেশালি পছন্দ বলবো, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এই বাইকটা ফিক্সড ফাইনাল রাখা যাবে কত ভাই?
এক লক্ষ আঠারো হাজার টাকা রাখবো, এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো। পিছনে কি রেটটা মনে হচ্ছে নাই না?
ওটা একটা ব্যবস্থা হইব, সমস্যা নেই।
আচ্ছা একটু লাগাই দিবেন নাকি দাম ছাড়ে দেন একটু? যান যায় না দাম যেটি ছাড়ে কত দিবেন?
দাম ছেড়ে দিবেন ওটার জন্য, সমস্যা নেই। আচ্ছা এক হাজার টাকা ছেড়ে দিলাম এটার জন্য, যেহেতু বলছেন ভাই, এটা কেউ দেখায় না, আপনি খুঁটিনাটি দেখা ভিডিওতে দেখালেন, কোনো বিয়াজের কষ্ট করতে হয় না, আপনি ভিডিও দেখলেই চলবে।
কত ভাই? দেখে না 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 আমি আমার দায়িত্ব এটা খুঁটে দেখা দেবো। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
এক লক্ষ সতেরো হাজার টাকা, পনেরো কিলো থাকে না ভাই।
পনেরো করে দেন যান, আর কিছু বলবো না, পনেরো করে দেন যান। স্পেশালি আজকে পনেরো করে দেন, আমি আর হাত দিব না, রিকোয়েস্ট করবো না, আপনি একটু ছেড়ে দিলাম না, পনেরো করে দেন যান।
আচ্ছা ঠিক আছে, দিলাম পনেরো করে দিলাম।
এক লক্ষ পনেরো ডাবল ডিস্কের ফোর বি পাচ্ছেন।
আর আস আর আমার কাছে আরো তিনটা গাড়ি আছে, গাড়িগুলা রাস্তায় আসতেছে।
আচ্ছা ওকে
জিক্সার মনোটন পনেরো গাড়ি পাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, কালো কালারের, ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার করা।
এক লক্ষ দশ। আচ্ছা ওকে
আরটিআর আছে উনিশের গাড়ি, একশো ষাট সিসি, গোড়া লোগো, পাবেন মাত্র নব্বই হাজার টাকা।
আছে নব্বই হাজার। ওকে
আর একটা গাড়ি আছে আরটিআর, এটা এগারো বারো মডেল হবে, পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই তিনটা গাড়ি আমার কাছে আছে, আমি দিতে পারবো,
ওকে এফজেড বাসন এফজেড ভার্সন টু আছে নাকি ভাই? আজকে না থাকলে বাসে যোগাযোগ করেন পেয়ে যাবেন।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
ওকে সোহাগ ভাই বলতেছে আসতেছি ভাইয়া আমি, ওকে চলে আসেন। লোকেশন কোথায়?
একবার জন্য গাড়ি রাখছে, আসতে বলেন তাড়াতাড়ি।
ওকে লোকেশন কোথায়? গাজী রিজন লোকেশন হচ্ছে ভাই ঢাকা জোরানের দিকে চলে আসে, সৌদি আরব ভৈরব থেকে দেখতেছে আমাদের সাথে ফারুক ভাই, অসংখ্য ভালোবাসা রইল। আমরা কন্টিনিউ করি। পালসারটা কত মডেল ভাই?
এটা ভাই দশ এগারো মডেল, মানে খুবই ভালো কন্ডিশনে আছে বলতে গেলে, নিবে আর চালাবে, অনেক ভালো কন্ডিশন, অনেক সাউন্ড থেকে শুরু করে সবকিছুই ভালো আছে।
দশ এগারো মডেল না? বলা যায় গাড়িটা নিবে আর চালাবে, একটা করে কাজ করবে, সবকিছু ভালো আছে না?
হ্যাঁ digital plate, ten years paper, মাত্র আটষট্টি হাজার টাকায় পালসার দিব ভাই, মাত্র আটষট্টি।
digital প্লেটে দিবেন কত ভাই আজকে এটা? মাত্র আটষট্টি। আজকে হয়ে যাক পঁয়ষট্টি,
পঁয়ষট্টি থাকে না, ছেষট্টি যান।
পারা যায় মনে হইতেছে, দিয়ে দেন যান আজকে।
আচ্ছা দিলাম পঁয়ষট্টি যান, দিলাম।
যাদের স্বপ্ন পূরণের দরকার স্পেশাল বলবো পালসার এক পিস দেখতে পারেন। চলো যাবো আমরা আজকে এই যে আরেক পিস আপডেট মডেল। কত মডেল ভাই এটা?
এটা ডাবল ডিস্ক উনিশের মডেল, দুটো চাকায় ব্র্যান্ড নিউ লাগানো আছে একবারে, ব্র্যান্ড নিউ চাকা।
উনিশে মডেল না? দূরে ব্র্যান্ড নিউ টাকা না?
গাড়ির সাউন্ড যদি পছন্দ না হয়, হ্যাঁ ব্যাপার সাবজেক্ট আছে,
পেপার আপডেট আছে ভাই এটা? গাড়ির সাউন্ড শুনে প্রেমে পড়ার মতো হবে।
সাউন্ড পছন্দ না হলে আশা করা গাড়ি এবারে এমনি দিয়ে দিবে যান, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা সিস্টেম ফাইনাল, এক লক্ষ বিশ হাজার টাকা।
ওকে দিবেন কত ভাই আজকে এটা? ফিক্সড ফাইনাল এটা বলেন। হ্যাঁ মডেলটা পাইছি কত?
উনিশ উনিশ
উনিশ না?
এক লক্ষ উনিশ, এক লক্ষ উনিশই করে দিয়েছিলাম, উনিশের সাথে
আরে ভাই যা মিলাইছেন দিলাম এক লাখ উনিশে যান।
আসলে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম।
অবশ্যই।
চলে যাবো আমরা আজকে সিঙ্গেল ডিস্কে। কত মডেল ভাই এটা?
এটা ভাই উনিশের গাড়ি।
এটাও উনিশের।
হ্যাঁ, স্মার্ট প্রথম মালিক।
আচ্ছা, পাশেটা হচ্ছে ডাবল ডিস্ক উনিশ, আর এটা সিঙ্গেল ডিস্ক উনিশ।
এটা ভাই চাক্কা দিলা দেখান, যদি কারো চাক্কা কিনতে মন চায় চাক্কা কিনে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, মানে গাড়ি না কিনে চাকা দেখিয়ে আপনি গাড়ি নিয়ে যেতে মন চাইবে নাকি?
হ্যাঁ, পাঁচ কিলো চালায় না আমার মনে হয় চাক্কা লাগায়।
ওর একদম ব্র্যান্ড নিউ চাকা। ভাই দিবেন কত ভাই আজকে এটা?
মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো, আচ্ছা এক লক্ষ দশ দিলাম যান।
এক লক্ষ বারো না, এক লক্ষ দশ করেন, একটা ফিগারে চলে আসি। আসলে এক লক্ষ নয় হয়ে যাবে, পারা যায় না?
আবার বা আসলে তো সম্মানই করবো, এটা তো
আচ্ছা নয় করে দিন, যান আসলে যান। চলে যাবো আমরা আজকে পিছনে, পিছনে তো আরো ছোট বাইক আছে, স্পেশালি যাদের আরো কম বাজারে বাইক দরকার, ফোর বি এস কানেক্ট এবিএস আছে, মাত্রই আসছে না?
মাত্রই আসলো এক্সকানেক্ট এবিএস। হ্যাঁ, একুশের গাড়ি, একদমই ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, চাকা দুটো ভালো আছে, একদমই ফ্রেশ বলতে গেলে।
একুশে গাড়ি, একদম ফ্রেশ। ওকে ভাই চলছে কতগুলো ভাই এটা?
চলছে মনে হয় চব্বিশ পঁচিশ হাজার টাকা।
চব্বিশ পঁচিশ হাজার। আচ্ছা,
আর এটা মিটারটা মনে হয় আপনার সুন্দর করে দেখেন, মিটারটা কত সুন্দর কালার করছে।
ও মাই গড, মানে একটা রেসিং, একটা যাদের একটা মিটার দরকার, বলবো আজকে ফোর বিটা দেখেন।
হ্যাঁ সুন্দর কালার।
ভাই দিবেন কত আজকে এটা?
এটা দিব মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন, একুশের মডেল, এবিএস টা না?
একুশের এবিএস তাও আবার।
আচ্ছা ভাই ফিক্সড ফাইনাল রাখা যায় কত বলেন তো?
এটা তেমন কিছু লাভ থাকবো না, তারপরে সম্মানই করবো, এক হাজার টাকা ছাড় দিলাম যান, এক লক্ষ চুয়ান্ন হাজার,
কত ভাই? না ভাই বেশি হয়ে গেল, বাউন্ন করে আর কিছু বলবো না, তিপ্পান্ন না বাউন্ন যান।
তিপ্পান্ন যান, তিপ্পান্ন, আচ্ছা বাউন্ন যান দিলাম,
ওকে আসলে তারপর সময়টা আপনি করে দিন। হ্যাঁ ওকে চলো যাবো আমরা হায়াতি ইপি।
সম্মানিত করবে অবশ্যই।
কি অবস্থা ভাই এটা?
এত একুশের গাড়ি ভাই, মানে সাউন্ড এত সুন্দর, বাড়িটাও আমাদের দোকানের পাশেই বাসার।
একুশের না? ওকে শুধু বাইজারটা সামনে একটু ভাঙা না, চেঞ্জ করে দিবেন,
হ্যাঁ ওটা আমি চেঞ্জ করে দিব, যদি কেউ চিন্তা করেন যে না দিনে দিনে মালিকানা করবেন তাও সম্ভব।
মানে এক কথায় বলতে গেলে বাসার সাথে নাকি মালিক?
হ্যাঁ হ্যাঁ দোকানের সাথেই বাসা।
ওকে কি অবস্থা ভাই এটার?
এটা মাত্র সত্তর হাজার টাকা দিয়ে দিব ভাই, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। আজকে সত্তরের নিচে দেওয়া যায় না?
সত্তরের নিচে ভাই দিলে আসলে তেমন কিছু থাকে না, তারপরও আটষট্টি হাজার টাকা দিলাম জান।
আটষট্টি না, আজকে পঁয়ষট্টি করা যায়?
পঁয়ষট্টি করলে ভাই তেমন কিছু থাকবে না, তারপরেও আমি চেষ্টা করবো যেহেতু বলছেন সম্মানই করার, ইনশাল্লাহ চেষ্টা করবো।
আসলে করে দিন যান, সম্ভব হলে করে দিন। এই যে চলে যাচ্ছে স্পেশাল, কি অবস্থা ভাই এটার?
এসপি শাইন ভাই, এটা ভাই বিশের গাড়ি, স্মার্ট প্রথম মালিক।
স্মার্ট প্রথম মালিকের, মানে এটাও আপনার নিয়ারেস্ট লোকের।
এটার বাসাও আমাদের দোকানের পাশে। মানে আসলে সত্যি কথা বলতে কি, আমাদের লোকেশনটা তো একটু ঢাকার পাশে, মানে একবারে মেইন জায়গায় না, হয়তো যাত্রাবাড়ির পাশে জুড়াই।
জি জি
আমরা এখান থেকে গাড়িগুলো একটু কমে কিনতে পারি, আর আমার বেশিরভাগ গাড়িগুলো মালিকের হাত থেকে ক্রয় করি আমি, কোনো মিডিয়া নাই, যার কারণে আমি কমে কিনতে পারি, এর জন্য কমে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
আর আমার গাড়িগুলো অবশ্যই আপনারা ফ্রেশ কন্ডিশনে পাবেন।
মানে আপনার ম্যাক্সিমাম বাইক তো পাইকাররা নিয়ে যায় মনে হয়,
হ্যাঁ হ্যাঁ আমি আমার গাড়িগুলো বেশিরভাগ ব্যবসায়ীদের চলে যায়। আমি চাই আজকে ব্যবসায়ীরা যাতে না নিয়ে ইউজাররা নিতে পারে, ইউজ করে।
মানে অডিয়েন্সের জন্য আজকে স্পেশাল কালেকশনটা রাখা হয়েছে।
হ্যাঁ ওই রেডি দিব আজকে আমি।
ওকে আজকে এই যে এসপি শাইনটা এমন একটা রেডি দিবেন, লাইফ থেকে বাই না হয়ে যাবে, বুকিং হয়ে যাবে, এমন একটা রেডি দিতে হবে।
না মাত্র পঁচানব্বই হাজার টাকা স্পেশাল দিলাম।
না এটা মানে আমাদের বেশি হয়ে গেলো বড় ভাই, একটু কমা দিতে হবে যে।
আচ্ছা দুই হাজার ছাড় যান, তিরানব্বই, তিরানব্বই হাজার টাকা যান।
কত? বিরানব্বই হলে তাও একটু কাছাকাছি ছিল, আসলে নব্বই হয়ে যাবে বলবেন?
আচ্ছা বিরানব্বই দিয়ে দিলাম যান। ভাই এটা আসুক, আসলে কথাবার্তা বললা যদি গাড়ি পছন্দ হওয়ার পর ভাই গাড়ি চালা যদি পছন্দ হয়ে যায় তাহলে না কথা রাখবো, সমস্যা নেই।
আসলে ইনশাল্লাহ হয়ে যাবে, বলেন ইনশাল্লাহ বলেন হয়ে যাবে, তাহলে ঠিক আছে। ওকে
হ্যাঁ
রাখবেন তো নাকি? ওকে নাইট রাইডার ভার্সন টু কি অবস্থা ভাই এটার?
বাসন্ত ভাই এটা চব্বিশের রেজিস্ট্রেশন, একবার গাড়ির সাথে যা আছে অরিজিনাল, সব অরিজিনাল, কিছু চেঞ্জ করা হয় নাই, একবারে ফ্রেশ, সতেরো হাজার জেনুইন চলা, জেনুইন চলা।
চব্বিশে স্টেশন, যা আছে সব অরিজিনাল আছে। আচ্ছা, সতেরো হাজার জেনুইন চলা, মানে এক কথা বলতে গেলে ব্র্যান্ড নিউ কন্ডিশন, যাদের কেউ দরকার ভার্সন টু।
হ্যাঁ মানে আপনি যদি নতুন কিনতে যান দুই লাখ টাকা পড়বে কাগজ সহ এই গাড়ি,
মানে ইঞ্জিনের যে স্টিকারটা এখনো উঠে না স্টিকারটা, আর বাম্পারটা মনে হচ্ছে একটা স্পেশাল একটা বাম্পার লাগানো আছে।
এখনো আছে,
দিবেন কত আজকে এটা?
মাত্র সত্তর হাজার টাকায় দিব ভাই।
না ভাই বেশি হয়ে গেছে, গাড়িটা ফ্রেশ বুঝছি কিন্তু দামটা একটু বেশি।
দুই লাখ টাকা গাড়ি, দুই লাখ টাকা গাড়ি সত্তর হাজার টাকা দিতেছি। আচ্ছা আটষট্টি হাজার টাকা, কোনো দাম করবে না আটষট্টি
না আটষট্টি হবে না, পঁয়ষট্টি দিলাম একদম, আর কিছু বলবো না।
ভাই, পঁয়ষট্টি থাকবে না যদি বিশ্বাস করেন।
ছেষট্টি, ওকে ছেষট্টিতে নাইট রাইডার পেয়ে যাচ্ছেন ভার্সন টু।
আচ্ছা দিলাম জান।
চলো যাবো স্ট্রাইকার, কি অবস্থা এটার?
এটা ভাই আঠারো মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক।
আঠারো মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক, পেপার পেপার আপডেট আছে, আপডেট ছাব্বিশের মতো আপডেট আছে, চাবি এখনো দুটো আছে না?
বেশিরভাগ গাড়িগুলো স্মার্ট কার্ড প্রথম মালিক আমার কাছে। তারপর আপনি ছাব্বিশ সাল পর্যন্ত। চাবি এখনো দুইটা আছে, কিচ্ছু হয় না, এই যে একদমই ফ্রেশ টাকা দিয়ে নতুন লাগানো, মাত্র বাহাত্তর হাজার টাকা স্ট্রাইকার দিয়ে দিবে।
দিবেন কত ভাই আজকে এটা? হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ বলা যায়?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ
ইঞ্জিন আনটাচ, মাত্র ফিক্সড ফাইনাল রাখবেন কত?
বাহাত্তর হাজার, সত্তর হাজার টাকা কি?
একদম ফিক্সড, সত্তর নিচে দিতে হবে, আর একটু একটা হাজার টাকা ছাড় দিতে হবে।
আচ্ছা উনসত্তর যান, আচ্ছা দিলাম আটষট্টি, এত কোনো কথা ভালাম না জান ভাই।
কথা বলবেন না?
ঈদ করছি, আমরাও করছি, আল্লাহর মতো খুশি, হ্যাপি আছি, খুশি মনে সবাইকে দিয়ে দিব আজকে গাড়ি।
ওকে, সামনে এগুলো কি চেঞ্জ করে দিতে পারবেন না নাকি চেষ্টা করবেন?
ওইগুলো চেষ্টা করবো, আসার পর একটা কিছু করে।
আচ্ছা যদি পারেন, না না দিতে পারেন একটু সম্মানই করে দিয়ে।
হ্যাঁ সম্মানিত অবশ্যই করবো।
ওকে চলো, বি ফিফটিনটা কি অবস্থা ভাই?
এটা ভাই দশ বছরের নাম্বার করা,
ভাই চাকা দেখলে তো শান্তি লাগতেছে ভাই,
চাকা দুইটা একবারে ব্র্যান্ড নিউ, দুইটাই ব্র্যান্ড নিউ।
দুটোই ব্র্যান্ড নিউ, মানে বাংলা রয়্যাল এনফিল্ড বলা যায়।
হ্যাঁ এগুলো চালায় অনেক মজা ভাই।
এই রয়্যাল এনফিল্ড গুলা সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না। আজকে আছে এক পিস এখানে। জীবন কত ভাই?
এগুলো আসলে শৌখিন মানুষ চালায় তো না, এগুলা আপনার আছেই কয়েক পিস বাংলাদেশে অ্যাভেলেবেল গাড়ি না।
শৌখিন মানুষ ছাড়া এগুলো পায়ও না, বাংলাদেশের মাত্র ঢুকছে কয়েক পিস। দিবেন কত ভাই এটা?
মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিব পঁচাশি, ফিকশন ফাইনাল দুই হাজার ছাড়, তিরাশি আজকে যান, আচ্ছা বিরাশি যান
পঁচাশি, ফিক্সড ফাইনাল বিরাশি জান আসমা। ওকে, এই যে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, কি অবস্থা এটার?
ভাই। এটা উনিশের গাড়ি, মাত্র একশো পঁচিশ সিসি কিন্তু এটা।
উনিশের, এটা একশো পঁচিশে থ্রি ডি লোগো করছে না?
হ্যাঁ মাত্র বিরানব্বই হাজার টাকা ভাই,
বিরানব্বই না, আজকে নব্বই করে দেন জান, একশো পঁচিশ দিকে নব্বই করবেন, আসলে সম্মানিত করে দিই।
একশো পঁচিশ সিসি কিন্তু। আচ্ছা দিলাম নব্বই হাজার যান, সম্মানিত করবে অবশ্যই।
ওকে চলো যাবো আমরা, এই যে মেট্রো আছে এখানে দেখতেছি ভাই,
মেট্রো আছে ভাই, ওইটা হচ্ছে আপনার বিশের গাড়ি।
মেট্রোটা বিশের না
হ্যাঁ একটা আমাদের মসজিদের পাশের মসজিদ ইমাম সাহেব চালাইছিল গাড়িটা,
ইমাম সাহেব? আসলে এগুলা বাইক ভদ্রলোকেরা চালায়, ডিজিটাল প্লেট। দিবেন কত ভাই আজকে এটা?
মাত্র ষাট হাজার টাকা দিল ভাই।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
ষাট হাজার টাকা ভাই, এমনিতে এই গাড়ি দিলে ভাই আসলে কেউ বিক্রি করে কিনা, আসলে পাল্টাই দিলাম আমি যান,
ভাই সামনে মাঠগাটা ভাঙা আছে ভাই, তাহলে কোন দামটা কমাই দেন, পান্ন লাগবে না।
দুই হাজার ষাট দিয়ে দিলাম যান, আটান্ন হাজার, সাতান্ন হাজার যান।
কত ভাই? আটান্ন, সাতান্ন করে দেন দেখি। ওকে প্লাটিনা কি অবস্থা ভাই?
সরি না গিয়ার ভাই, পাঁচ গিয়ারের গাড়ি, একুশের গাড়ি, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
পাঁচ গিয়ার গাড়ি যেটা, কত কত মডেল ভাই? একুশে পাঁচ গিয়ার গাড়ি, অন টেস্ট অবস্থা। দিবেন কত ভাই এটা?
সারা বাংলাদেশ যে কোনো নাম্বার করতে পারবেন, ফাইলটা তোলা আছে, মাত্র আশি হাজার টাকায় ভাই।
ফাইলটা তোলা আছে না? System final,
fixed and final আটাত্তর হাজার টাকা ভাই।
আর একটু কমানো যায় না ভাইয়া?
এই গাড়িগুলো কিরকম বিক্রি হচ্ছে আপনিও বুঝেন, সত্যি কথা যেটা।
বুঝতে পারছি। দেখেন আর কত ভাই?
আর এক হাজার চার ছাড় যান, সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার, পঁচাত্তর করা যায় না?
কতগুলো থাকেন, তারপরে সম্মানই করবো, চেষ্টা করবো
আচ্ছা চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে স্প্লেন্ডার কি অবস্থা ভাই এটার?
ভাই। গাড়ি লুকিংটা ভালো করে দেখেন, সব গাড়িগুলো দেখাইছেন তো এটাও দেখান।
ওকে এটা কি অবস্থা, কত মডেল?
এটা মডেল হচ্ছে আপনার বারো তেরো মডেল,
বারো তেরো মডেল না? আজকে দিবেন কত ভাই এটা?
এটা মাত্র ভাই বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ, ফিক্সড ফাইনাল চল্লিশ হাজার টাকা, নিবে আর চালাবে।
ফিক্সড ফাইনাল চল্লিশ হাজার টাকা যান, চল্লিশ হাজার নিবে আর চালাবে। চাবি দুইটা দেখান, আমি লকসেন একদম নতুন লাগাই দিচ্ছি,
ওকে, আসলে কি সম্মানী করো? লকসেট নতুন লাগাইছেন, আসলে সম্মানই করবেন কিনা?
সম্মানিত অবশ্যই করবো।
ওকে, স্কুটি দিবেন কত ভাই?
এটা হাবজি, মানে এটা আসলে ভাই নিজেরা ইউজ করে, সত্যি কথা চালায় এত মজা।
হাউজি আপনার নিজেরা চালান, তাহলে তার
হ্যাঁ মানে দুইটা চাকায় নতুন লাগানো, মানে চালায় যে এত মজা, স্পিড তো সচরাচর।
ডিজিটাল প্লেট আছে আবার।
হ্যাঁ ডিজিটাল প্লেট সব টেক্সট ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
দিবেন কত আজকে এটা? ওকে,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিব আজকে স্কুটিটা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার ফিক্সড ফাইনাল,
যদি তাও আবার কেউ জোর করে আনাই দিব, চালায় মজা লাগে, নাহলে নিজেরাই চালাবো।
একটু কমা দেন, কিছু বলবো না।
এক হাজার টাকা ছাড়, চুয়ান্ন হাজার।
না না তিপ্পান্ন তিপ্পান্ন তিপ্পান্ন।
আসলে তো সম্মানই করবে, তিপ্পান্ন দিলাম জান।
ওকে, ফিনিক্স।
ফোন দশ বছর নাম্বার ভাই, স্মার্ট প্রথম মালিক, পনেরো থেকে পঁচিশ, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফোন ইসকে দিব।
আচ্ছা, কত মডেল ভাই এটা?
পনেরো
একটু কমান ভাই, যান ভাই।
ভাই। আচ্ছা দাম দিলাম এক হাজার টাকা দিলাম, চুয়ান্ন হাজার।
না না এক হাজার না, এক হাজার দুই হাজার আছে, তিন হাজার দিতে হবে এটাতে।
তিন হাজার দিতে হবে আচ্ছা বাহান্ন দিলাম।
হ্যাঁ বান্ন, আসলে একটা হাজার আর সম্মানই হবে,
আরো সম্মানী করলে ভাই পরে আবার চালান নিয়ে টান দিব।
থাকে না কিছু। আচ্ছা, একজন ভাই বলতে ভাই বিশ হাজার টাকা বাইকটা কোথায়? আমরা চলে যাচ্ছি বিশ হাজার।
আচ্ছা আছে সেই বিশ হাজার টাকা বাইকের সামনে এখন যাচ্ছি আমরা।
এখন কি আর বাইক আছে কিনা ভাই এখানে?
বাইক ভাই বললাম তো আমার কাছে আরো বাইক আছে, রাস্তায় আসতে আছে, কিনা আছে অনেকগুলা।
আর বাইকের আসতেছে না? ওকে, এই সে বিশ হাজার টাকা দামের বাইক, ডিজিটাল প্লেটও আছে, সেলফও আছে,
এই যে ডিজিটাল প্লেট, এই যে সেলফ, এই যে সেলফ, এই যে এই যে ভাই দিক, এটা খুইলা খুইলা বিক্রি করলে বিশ হাজার টাকা বেশি বিক্রি করা যাবে।
ডিস্ক ব্রেক, আবার চাক খুইলেও ভাঙ্গারি হিসেবে বিক্রি করলে বিশ হাজার বিশ হাজার যাবে না?
বিশ হাজার, এটা আজকে বিশ হাজার টাকা।
ওকে,
যদি কোনো বাইক মানে সাইকেল কিনতে চাইছেন নিয়ে যান আমার কাছ থেকে, বাইক দিব আজকে।
মানে গাড়ি চালানোর জন্য যে আমি বলবো, যদি কেউ মনে হয় গাড়ি চালানো শিখবেন তাদেরকে বলবো
তারপরে যে মনে করতেছেন যে কেউ ভাঙ্গারি এমন না, গাড়ি সাউন্ড পছন্দ না হইলে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবেন গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
মানে গাড়ি ভাড়া দিয়ে দিবেন, সাউন্ড পছন্দ হবেই।
হ্যাঁ যদি না পছন্দ হয়
মানে এটা কি ফিক্স দাম বিশ?
বিশ বিশ হাজার টাকা ভাই, এমনিতে কি বাইক হয় নাকি?
এখানে বাইক তো হওয়ার কথা না, তাও আবার ডিস্ক ব্রেকের বাইক নাকি?
হ্যাঁ সম্মানিত ভাই সবাইই করবি অবশ্যই।
আসলে সম্মানীয় হবে কি করা যাবে না? ওকে, যেহেতু শেষ পর্যন্ত চলে আসে, শুরু লোকেশনটা আবারও বলে দিন।
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি জুরাইন, আপনার পোস্তগোলার পাশে RC bike point, Jurain Salauddin পাম্পের পাশে আমার শোরুম, একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটা দেখা দেন, পাম্পের পাম্প পাশে দেখলে এই বিল্ডিংটা দেখবে।
জুরাইন RC bike point.
হ্যাঁ তারপরও যদি কোনো ভাইয়ের চিন্তা অসুবিধা হয় আমাকে ফোন দিলে আমি নিজে গিয়ে অবশ্যই রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে ওকে,
আবার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের তো অবশ্যই আছে,
আর স্ক্রিনে মতো নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকেও কিন্তু ভাইয়ে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবেন না লোকেশন না চিনলে।
অবশ্যই।
আর অবশ্যই যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত শেয়ার করেন তাদেরকে বলবেন কি শেয়ার করলে কি আছে আজকে বলুন তো?
শেয়ার করলে এক হাজার টাকা থাকবে, যেই দাম দিচ্ছি সেই দাম থেকে এক হাজার টাকা থাকবে, শেয়ারও থাকবে, শেয়ার এক হাজার টাকা থাকবে।
মানে সম্মানীয় থাকবে, শেয়ারও থাকবে, শেয়ারে আলাদা সম্মানী করা হবে।
মানে এই যে এইটা যদি কেউ মিস করে তাহলে তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা ওকে, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যারা পেজটাকে ফলো করেন পেজটাকে কি করবে ভাই?
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আবার শেয়ার করতে হবে ভিডিও।
পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্ত ভালো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে আরসি বাইক পয়েন্টে স্পেশাল কালেকশন নিয়ে। এই পর্যন্ত সুস্থতা কামনা শেষ এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।